আমি নকিবের জন্য একটা আলাদা বিভাগ খুলব, সেই বিভাগের ডাইরেক্টর হবে নকিব। এটা হলো শ্রমিক কল্যাণ সংস্থা। শ্রমিকদের জন্য যত কল্যাণমুখী কাজ এই সংস্থা থেকে করবে। কে করবে? নকিব। সে প্রজেক্ট তৈরি করবে, কোম্পানির কাছ থেকে থোক টাকা নিবে, সে নিজে হাতে সেটা খরচ করবে, আর বছর শেষে আমার কোম্পানির অডিটর সেটা অডিট করবে।
কিন্তু যদি আবার দুর্নীতি করে?
তাহলে কি শ্রমিকরা তাহলে মাথায় নিয়ে আদর করবে? জি না, আমিও কিছু করব না। ও যেরকম কাজ করবে ঠিক সেরকম ফলই সে পাবে, এই কথাটা তুমি মনে রেখো। আর তোমার কাজ হলো তার উপর নজরদারি করা। যাও এখন নকিবের খবরটা দাও, আর ওই এমডি সাহেবের আসতে বলো। যাও।
আসসালামু আলাইকুম।
ভালো।
অফিসে না গিয়ে কাজটা কিন্তু ভালো করলে না।
কোনটা ভালো করেছি খারাপ করেছি সেটা আমি বুঝবো। এক আধটা দিন মানুষ তো অসুস্থ হতে পারে,
ওই দিন ঘটনার পর আজকে অফিসে গেলে না, লোকজন কি ভাববে?
যা ভাবে ভাবুক, ওর ভাবাভাবি ধার ধারি না।
হ্যালো, হ্যাঁ সাদাত ভাই, আবার কোনো দুঃসংবাদ আছে নাকি?
না না ভাবি, কোনো দুঃসংবাদ না, সুখবর। নকিব ভাই আছে
হ্যাঁ হ্যাঁ আছে।
তো দেন নকিব ভাইয়ের খবর নকিব ভাইকে দিই।
হুম নাও সাদাত ভাই।
আমাকে কেন, তোমাকে বললেই তো পারতো। খাবার সময় ডিস্টার্ব। হ্যালো, হ্যাঁ বলো।
নকিব ভাই, চেয়ারম্যান সাহেব একটা নতুন সিদ্ধান্ত নিয়েছেন।
নতুন সিদ্ধান্ত?
হ্যাঁ, আপনি আর পারচেজ ডিরেক্টর নেই।
পারচেজ ডিরেক্টর নেই?
না না, ঘাবড়াবেন না,
না না, ঘাবড়াবো কেন? না থাকলে না থাক, তাতে কি হয়েছে?
হয়েছে অনেক কিছুই হয়েছে।
এত লুকোচুরি কি? যা বলার স্পষ্ট করে বলো। এখনই বাড়ি ছাড়তে হবে?
আরে না না নকিব ভাই, কে আপনাকে বাড়ি ছাড়া করে? আপনি হচ্ছেন আলী গ্রুপের চেয়ারম্যান সাহেবের বড় ছেলে, কে আপনাকে বাড়ি ছাড়া করবে?
সেটা তাহলে এতদিনে বুঝতে পেরেছ?
বুঝতে তো আমি অনেকদিন আগেই পেরেছি। আপনি হচ্ছেন আমার পরম আত্মীয়। ওই যে মীরজাফর যেমন নবাব সিরাজউদ্দৌলার পরম আত্মীয় ছিলেন।
তুমি কি আমাকে মীরজাফরের সঙ্গে তুলনা করছো?
ছি ছি, কি যে বলেন বড় ভাই, কি খাওয়াবেন তাই বলুন।
ওটা তোমার ভাবির ডিপার্টমেন্ট।
খাওয়া দাওয়ার দপ্তর তার।
ঠিক আছে, খাওয়ার ব্যাপারটা আমি ভাবির কাছ থেকে আদায় করব। নকিব ভাই, চেয়ারম্যান সাহেব সিদ্ধান্ত নিয়েছেন উনি এই কোম্পানিতে নতুন একটা ডিপার্টমেন্ট খুলবেন, শ্রমিক কল্যাণ সংস্থা। এই সংস্থার সমস্ত কার্যক্রম এই কোম্পানির টাকা থেকে খরচ হবে, আর তার দায়িত্বে থাকবেন আপনি। একমাত্র আপনি এই প্রজেক্টের সমস্ত টাকা খরচ করতে পারবেন, অন্য কেউ এতে নাক গলাতে পারবে না।
শাহাদত, তুমি কি ফাজলামো করছো?
আচ্ছা নকিব ভাই, বিশ্বাস না হয় আজকের দিনটা অপেক্ষা করুন। রাখি, সালাম আলাইকুম।
ঠিক আছে।
তুমি চেয়ারম্যান সাহেবের জ্যেষ্ঠ পুত্র, সেজন্য এই সুযোগটা পেয়েছো। তুমি যদি নিজের বিদ্যা বুদ্ধি দিয়ে দশ হাজার টাকাও ইনকাম করতে, তাতেও আমি গর্ব করতাম, ডাল ভাত খেতাম, সুখে ঘর করতাম।
আরে রাখো তোমার ছোট ঘরের চিন্তা, গরিব ঘরের মেয়ে দেখে এই ছোট ঘরের মধ্যে আটকে আছো। আল্লাহ আমার ইচ্ছা পূরণ করেছে, এবার দেখাবো আমার ক্ষমতা। আলহামদুলিল্লাহ। শোনো, আজ কাচ্চি বিরিয়ানি করো, শাহাদতকে খাওয়াতে হবে। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হলেও আমাকে গণ্য করে, বড় ভাই হিসেবে আমাকে খুব সম্মান করে। করবে না কেন? ছোট ঘরের ছেলে, বড় ঘরের প্রতি তো একটা দুর্বলতা থাকবেই। ছোটকাল থেকেই তো হুজুর হুজুর বলতে বলতে অভ্যস্ত হয়ে যায়।
দেখো, তুমি কাউকে ছোট করে দেখো না, অন্যদের সম্মান দেখাতে চেষ্টা করো।
করবো করবো, দুটো বছর যেতে দাও, ওই গামছালা একটু কাবু হোক, তারপর চেয়ারম্যান আমি হব।
সেই আশা তোমার কোনোদিন পূরণ হবে না। আগামী বিশ বছরেও বড় সাহেবের কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এমডি সাহেব দেখে পড়েন দেখি।
জি স্যার। আলী গ্রুপের সদস্য প্রতিটি শিল্প প্রতিষ্ঠানের শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তাদের জানানো যাচ্ছে যে গ্রুপ চেয়ারম্যান কেন্দ্রীয়ভাবে শ্রমিক কল্যাণ বিভাগ নামে একটি স্বতন্ত্র বিভাগ গঠনের সিদ্ধান্ত নিয়েছে। এই বিভাগ শ্রমিকদের কল্যাণের জন্য কাজ গ্রহণ করবে এবং তা বাস্তবায়িত করবে। এই বিভাগের পরিচালক হিসাবে জনাব নকিব আলীকে দায়িত্ব দেওয়া হলো। আলী গ্রুপের সকল সদস্যকে অনুরোধ জানানো হলো তারা যেন পরিচালক সাহেবকে সর্বাত্মক সহযোগিতা করেন। তো আমি আসি স্যার।
আসুন।
সালাম।
এটা কি হলো? নকিবকে টাকা তোলার অথরিটি দেওয়া হয়েছে? আরে ও তো সর্বনাশ করে ফেলবে।
এত উতলা হবে না তো, চেয়ারম্যান সাহেব ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়েছেন।
না, এটা আমি মানতে পারবো না। আমি আমি রফিকা রানার সাথে কথা বলবো। বাবার একার সিদ্ধান্তে এটা হতে পারে না। আমি এক্ষুনি কথা বলছি।
Country road, take me home to the place I belong, West Virginia, Mountain Mama, take me home.
hmm, সারাদিনই তো এই টুংটাং করে কাটিয়ে দিস, কি হয় না হয় খবর রাখিস?
কি হয় আপা, কি হয়েছে?
কোম্পানির সার্কুলার কি জানিস?
ও শুনেছি ওই বাবা নাকি ভাইয়াকে কোন পোস্টে থেকে কোন পোস্টে ট্রান্সফার করে দিয়েছে।
হুম,
করুক, সেটা বাবার ব্যাপার, আমাকে এর মধ্যে টানছো কেন?
এটা মোটেই বাবার একার ব্যাপার না, এখানে আমাদের ভাই বোনদের মতামতের দরকার আছে। এটা আমাদের ব্যাপার, কাজে সবকিছুতে আমাদের মতামত নিতে হবে।
আপা তুমি এইসব কথা বরং রানার সাথে শেয়ার করো, আমাকে যা করতে বলো আমি তাই করবো।
আরে রানা,
হ্যাঁ please. I belong to West Virginia, Mountain Mama, take me home, country road.
কিরে রানা, তুই এখানে বসে আছিস?
হ্যাঁ, কেন,
খবর জানিস?
কি খবর?
বাবা নকিবকে,
হ্যাঁ, কোম্পানির চেয়ারম্যান হিসেবে আব্বা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, পরে অবশ্য সেটা সাধারণ সবাই পাশ করে নিলেই চলবে। আমার মনে হয় আব্বা সেটাই করবে। আর আপা, এখানে কিন্তু আমাদের কিছু করার নেই।
মা কি ব্যাপারটা জানেন?
মা না জানলেও হয়তো বা এতক্ষণে জেনে গেছে।
আমি এক্ষুনি মায়ের কাছে গিয়ে মায়ের মতামতটা কি শুনে নেব।
আপা, তুমি তো মার রুমে খুব একটা যাও না, এখন যদি যাও তাহলে মা অন্য চোখে দেখবে না।
আচ্ছা শোন, মা কি চোখে দেখলো না দেখলো সেটা কিন্তু আমার বিষয় না, আমার বিষয় হচ্ছে মায়ের মতামতটা কি সেটা আমার জানার।
আচ্ছা, দুলাভাইয়ের মতামতটা কি?
আরে ও তো একটা আহাম্মক, ওর আবার কিসের মতামত?
আহম্মক দেখেই বেঁচে গেছো, চালাক চতুর হতো তাহলে তোমার চোখের পানি নাকের পানি সব এক করে ফেলতো।
শোন, যারা ঘর জামাই থাকে না তাদের অত মোড়ত থাকে না, বুঝলি? হুম, যাই মায়ের রুমে।
আপা, মার রুমে গিয়ে একটু চেঁচামেচিটা কম করো।
অত পাকামো করিস না, আমি জানি মায়ের সঙ্গে কিভাবে কথা বলতে হবে। ওকে?
মারে, আমার পাটা একটু ভালো করে মালিশ করে দে, তাড়াতাড়ি ভালো হয়ে যাক। আমার এত বড় সংসার কিভাবে চলতেছে।
মা, মা,
কেডা রে রোকেয়া, কি হয়েছে, কোনো সমস্যা?
সমস্যা ছাড়া কি আপনার এখানে আসা যায় না মা?
তোরা তো কেউ আসিসই না, আমি বেঁচে আছি না মরে গেছি কোনো খবর রাখিস?
প্রতি সেকেন্ডের খবরই তো জানি, তা আসার কি দরকার বলেন মা?
ও, তা এখন কি দরকার পড়লো বল?
আপনার সাহেব এসব কি শুরু করেছেন?
সে আবার কি করেছে?
নকিবকে কোম্পানির টাকা তোলার ক্ষমতা দিয়ে দিয়েছেন।
না তাতে অসুবিধাটা কি?
আপনার বড় ছেলেকে আপনি চেনেন?
চিনব না কেন, ভালো করে চিনি।
সে যে টাকাগুলোকে নয় ছয় করবে না তার কোনো গ্যারান্টি আছে?
কোম্পানি হিসাব দেখবে না, অডিট হবে না,
একবার করে ফেললে সেই টাকার কি আর হিসাব থাকবে?
সেটা সাহেব বুঝবে। সাহেব যেটা করেন ভেবে চিন্তেই করেন।
নকিব মস্ত বড় একটা অন্যায় করেও তার প্রমোশন হয়ে গেল। আর এই কাজটা যদি আপনার জামাই করত তাহলে?
জামাই এরম কিছু করবি না।
করবে না নয়, করতে পারবে না। একটা নির্বোধের সাথে আমাকে বিয়ে দিয়ে আমার জীবনটা আপনারা নষ্ট করে দিয়েছেন।
তোর জীবনের তো এখনো অনেক বাকি, আর শাহাদাত তোর জীবন নষ্ট করবি না। তুই শাহাদাতকে চেনার চেষ্টা কর, দেখবি তোর মতো সুখী আর কেউ নেই।
রাখেন আপনার সুখ। এই যে সিস্টার, ঠিক মতো ওষুধপত্র খাওয়াচ্ছেন তো, নাকি ফাঁকি ঝুঁকি চলছে?
কি যে বলেন ম্যাডাম, সময় মতো ওষুধ খাওয়ানো আমার পেশা, আমি কখনো কাজে ভুল করি না।
ভুল করি না, ঠিক আছে দেখা যাবে, ভুল করি না। আমি গেলাম মা।
বুঝিস মা, আমার এই বড় মেয়ে, ও যে কত রাগ, আমার জীবনটাই ছারখার করে দিল।
না শোনো, কখনো ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার চেষ্টা করবে না।
ইদানিং বেশিরভাগ কর্পোরেট অফিসই তাই করছে,
তাদের দুর্নামও হচ্ছে,
ওরা তা পরোয়া করছে না,
কিন্তু আমরা পরোয়া করি। আমরা ইনকাম ট্যাক্স দিতে ভয় পাই না, কিন্তু দুর্নামরে ভয় পাই। আর ভয় পাবো কেন? আমার কোম্পানির যা মুনাফা হচ্ছে সেই মুনাফা থেকে আমরা শ্রমিকদের কল্যাণের জন্য খরচ করতেছি। আর এই ব্যাপারে সরকার তো আমাদের বিরাট ছাড় দিচ্ছে।
কিন্তু ব্যক্তিগত প্রয়োজন
হ্যাঁ, ব্যক্তিগত প্রয়োজন তো আছে, কিন্তু কতটা?
যার যা ইচ্ছে।
তাই আমার ইচ্ছে আমি মধ্যবিত্তের মতো জীবনযাপন করব।
কিন্তু আমাদের ইচ্ছে তা নয় বাবা।
রোকেয়া, তুমি কেন ভিতরে এসেছো? তুমি না বলে ঢোকাটা ঠিক হয়নি। এখানে আমি অফিসিয়াল কাজ করতেছি, তুমি এখন যাও, আমি পরে কথা বলবো।
পরে নয় বাবা, আপনাকে এক্ষুনি কথা বলতে হবে।
তা যদি এখন না শুনি?
শুনতে আপনি বাধ্য।
কারণ
আমি কোম্পানির একজন ডিরেক্টর।
তোমার কথা ডিরেক্টরদের মিটিংয়ে গিয়ে বলবা।
সব কথা মিটিংয়ে বলা যায় না বাবা।
কি এমন কথা তোমার যে সবার সামনে বলা যাবে না?
আপনি নকিবকে চেক সাইন করার অথরিটি দিয়েছেন,
সেটা আমি সার্কুলারেই জানিয়ে দিয়েছি,
এটা আপনি পারেন না।
পারি বলেই দিয়েছি,
ওর স্বভাব চরিত্র আপনি জানেন তো।
জানি বলেই আমি দিয়েছি। আর দায়িত্ব পেলে মানুষের চরিত্র বদলাতে কতক্ষণ?
হুম, চরিত্র বদলাতে বদলাতে শ্রমিক কল্যাণ ফান্ড খালি হয়ে যাবে বাবা,
খালি হবে না,
কোম্পানির অসুবিধা হবে না।
সেটা শ্রমিকরা বুঝবে
বাবা, আপনি জেনে শুনে এটা করেছেন।
নিশ্চয়ই। আমি আমার নিজের ক্ষমতা বলে যারে তারে যেখানে খুশি যখন খুশি ক্ষমতায় বসিয়ে দিতে পারি, আমার ইচ্ছা করলে সেখান থেকে ক্ষমতা থেকে সরিয়েও দিতে পারি। কারণ এই কোম্পানি তৈরি হয়েছে আমার নিজের একার পরিশ্রমে, আর তোমাদের মায়ের সহযোগিতায় আমি তোমাদের সবাই কোম্পানির ডিরেক্টর বানিয়ে রেখেছি, যাতে তোমরা না খেয়ে না মরো। বুঝতে পেরেছো? এখন তুমি যাও, এসো।
যাচ্ছি।
চেক সব সই হয়েছে?
জি, পঁয়ত্রিশ কোটি টাকা।
কত টাকা? হুম, সাদাত,
জি,
শোনো, তোমার একটা কথা বলি। আমার তো মনে হয় সময় শেষ হয়ে আসতেছে। আমি ভাবতেছি যে আমার জায়গাতে আমি রানারে বসাবো, আর তুমি হবে তার সহযোগী। তোমার কি মনে হয়?
আপনার যা ইচ্ছা।
বুঝতে পেরেছি। এইসব।
সালাম।
স্বর্গ সুখের অমোঘ টানে সবাই বাঁধে ঘর।